আসসালামু আলাইকুম, আনাবিয়া টেইলার্স অ্যান্ড বুটিক্সের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব নামাজের হিজাব কিভাবে কাটিং এবং সেলাই করতে হয় তার ফুল ভিডিও। এর জন্য আমরা এখানে 2 হাত বহরের 3 গজ পরিমাণ কাপড় নিয়েছি। 2.5 হাত বহরের কাপড় 2.5 গজ পরিমাণ হলেই হয়ে যাবে বড়দের জন্য। তো প্রথমে আমাদেরকে এই 3 গজ পরিমাণ কাপড় ওপেন করে এক পাটে বিছিয়ে নিতে হবে। এরপর লম্বার দিকে একটি ভাঁজ দিয়ে নিতে হবে। তো লম্বার একদিকের মাথার সঙ্গে অপর দিকের লম্বার মাথা মাঝখানে কাপড়টা একটা ভাঁজ দিয়ে নিতে হবে। এই নিয়মে ভাঁজ দিয়ে কাপড়টা সমান করে বিছিয়ে নিতে হবে। এরপর যখন আমরা বহরের দিকের ভাঁজটা দেব তখন আমাদের কোনাকুনিতে ভাঁজটা দিতে হবে। তো লম্বার দিকের যে আটকানো সাইডটা হয়েছে এই সাইডটা আমাদেরকে বাইরের দিকে এইভাবে কোনাকুনিতে ভাঁজটা দিয়ে নিতে হবে। আশা করি হিজাব কাটিং করার জন্য হিজাবের ভাঁজটা কী নিয়মে দিতে হয় তা বোঝাতে পেরেছি। তো এই নিয়মে কাপড়টা ভাঁজ দেওয়ার পর আটকানো সাইডটা নিজের দিকে রাখবো আর খোলা সাইডটা বাইরের দিকে রাখবো। ভাঁজ দেওয়ার পর এই যে কোনা হবে, এই কোনাতে কলম দিয়ে ইঞ্চিটেপটা এইভাবে আটক করে নিতে হবে যেন ইঞ্চিটেপটা আর ছুটে না যায়। এরপর আমাদেরকে লম্বা যত ইঞ্চি দেব ঠিক তত ইঞ্চিতেই একটি দাগ দিয়ে নিতে হবে। তো ইঞ্চিটেপটা আমরা তো আটক করে নিয়েছি। এখন আমরা এইভাবে যদি মার্জিনটা দিয়ে নিই তো আমাদের মার্জিনটা একেবারেই গোল হবে। এই নিয়মে ইঞ্চিটেপ বসিয়ে আপনি লম্বার মার্জিনটা দিয়ে নেবেন, তাহলে আর হিজাবের মাপটা ছোট বড় হবে না। তো এই নিয়মে সুন্দর করে লম্বার মার্জিনটা দিয়ে নেওয়ার পর 1 ইঞ্চি সেলাইয়ের কাপড় রেখে আমাদের কাটিং করে নিতে হবে। নামাজের হিজাবে উপরের দিকে কোনো ধরনের কোনো কাটিং করতে হয় না। তো নিচ হেম করার জন্য 1 ইঞ্চি পরিমাণ বাড়তি করে কাপড়টা কাটিং করে নেবেন। তো আশা করি নামাজের হিজাবটা কিভাবে কাটিং করবেন তা বোঝাতে পেরেছি। এবার এই যে উপরের পার্টে যে জয়েন্ট হয়েছে এই জয়েন্টটা কিভাবে কাটিং করবেন, তো সাইডের যে টুকরা কাপড়টা আছে এই কাপড়টা দিয়ে আমাদের জয়েন্ট দিয়ে নিতে হবে। তো এই কাপড়টা এক পার্টের উপর আরেক পার্ট 1 ইঞ্চি উপরে তুলে দিতে হবে। বডির পার্টের উপরে 1 ইঞ্চি এভাবে তুলে দেওয়ার পর নিচের যে ঘেরের মাপটা আছে এই ঘেরের মাপ অনুযায়ী আমাদের টুকরা কাপড়টা কাটিং করে নিতে হবে। তো আশা করি নামাজের হিজাবটা কিভাবে কাটিং করতে হয় তা বোঝাতে পেরেছি এবং জয়েন্টটা কিভাবে দিবেন তা বোঝাতে পেরেছি। এই নামাজের হিজাবের জয়েন্টটা হবে পিছনের পার্টে। তো পিছনের পার্ট থেকে সামনের পার্ট আমাদেরকে 3 থেকে 3.5 ইঞ্চি শর্ট করে কাটিং করতে হয়। তো এই যে আমাদের যে বাইরের দিক যেটা, এটা হচ্ছে সামনের দিক। তো এই সামনের দিক থেকে আমরা 3 থেকে 3.5 ইঞ্চি একটি দাগ দিয়ে নেব। তো নিচের দিকে ইঞ্চি টেপটা বসিয়ে আমরা 3 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিলাম এবং এই দাগ আস্তে আস্তে করে আমাদেরকে মিলিয়ে দিতে হবে। একবারে মিলিয়ে দেওয়া যাবে না, আস্তে আস্তে করে সুন্দর করে মিলিয়ে দেবো। এরপর আমরা সামনের পার্টটা 3 ইঞ্চি লম্বা শর্ট করে কাটিং করব। তাহলে আর নামাজের হিজাবটা সামনের দিকে ঝুলে নামবে না। এই নিয়মে বডির পার্টটা কাটিং করার পর আমাদেরকে ক্যাপ কাটিং করে নিতে হবে। তো ক্যাপ কাটিং করার জন্য আমাদের এখানে দুইটা পার্ট আছে, এই দুইটা পার্ট কোনাকুনিতে কাপড়টা এইভাবে ভাঁজ দিয়ে নিতে হবে। এই নিয়মে কোনাকুনিতে ভাঁজ দেওয়ার পর আমাদেরকে কোনাকুনিতে আরেকটি ভাঁজ দিয়ে নিতে হবে। লম্বা নিতে হবে 3 থেকে 3.5 ইঞ্চি এবং পাশে নিতে হবে 5 থেকে 6 ইঞ্চি। এরপর হাতার শেপ যে নিয়মে দিয়ে নেই ঠিক একই নিয়মে শেপটা দিয়ে কাটিং করে নিতে হবে।
আশা করি ক্যাপটা কিভাবে কাটিং করবেন তা বোঝাতে পেরেছি। তো এই নিয়মে সুন্দর করে ক্যাপটা কাটিং করে নেওয়ার পর আমরা ক্যাপটা এক সাইড করে রেখে দেব। এরপর আমাদের ফিতা কাটিং করে নিতে হবে। ফিতা কাটিং করব আমরা 1.5 ইঞ্চি চওড়া করে পট্টিগুলো কাটিং করে নিতে হবে। এই নিয়মে 1.5 ইঞ্চি চওড়া পট্টি কাটিং করার পর 2 থেকে 2.5 ইঞ্চি 4 কোনা দুইটা কাপড় কাটিং করে নিতে হবে ফিতার মাথায় ফুল ব্যবহার করার জন্য। তাহলে চলুন কিভাবে সেলাই করতে হয় তা দেখে নিই। নামাজের হিজাব সেলাই করার জন্য প্রথমে আমরা যে জয়েন্ট কাটিং করেছি পিছনের পাটে, এই জয়েন্টটা আমাদের দিয়ে নিতে হবে। তো আমরা সাইডের কাপড়গুলো রেখে প্রথমে জয়েন্টের মাঝখানে একটি জয়েন্ট রয়েছে, এই জয়েন্টটা আমাদের দিয়ে নিতে হবে। পায়েরওয়ালা জয়েন্ট যখন আপনি দেবেন তখন অবশ্যই পায়েরটা এভাবে চিরা করে নেবেন, তাহলে জয়েন্টটা অনেক সুন্দর থাকবে এবং জয়েন্টটা দেখতেও অনেক ভালো লাগবে। এবার আমাদের বডির পার্টের সোজার দিকটা উপরের দিকে রেখে আমাদের জয়েন্টের পার্টের সোজার দিকটা নিচের দিকে রেখে এইভাবে পেয়ার মিলিয়ে নিতে হবে এবং একটা সাইড থেকে সেলাই শুরু করতে হবে। তো আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে এক সমান করে সেলাইটা দিয়ে নিতে হবে। তো আপনি যদি আমার এই ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকেন তো পরবর্তীতে দেখার জন্য ভিডিওটা ডাউনলোড করে রাখতে পারেন, যাতে পরবর্তীতে যে কোনো ফ্রি সময় ভিডিওটা বের করে দেখতে পারেন। আর যদি ভিডিওটা আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তো আপনার পেজে শেয়ার দিয়ে রাখতে পারেন। এরপর আমাদের হিজাবের মাঝখানে বা পায়ের মাঝখানে কেসি দিয়ে একটা মার্জিন দিয়ে নিতে হবে এবং ক্যাপের মাঝখানে কেসি দিয়ে একটা মার্জিন দিয়ে নিতে হবে। বডির পার্টের মাঝের সেন্টার এবং ক্যাপের মাঝের সেন্টার এভাবে বসিয়ে নিতে হবে এবং সেন্টার মিলিয়ে আমাদের সেলাই দিয়ে ক্যাপটা আটক করে নিতে হবে। তো ক্যাপটা হালকা টান রাখবেন, তাহলে সুন্দর মতো ক্যাপটা ফিটিং হবে। তো এই নিয়মে সুন্দর করে এক সমান করে ক্যাপটা আমাদের আটক করে নিতে হবে আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে। এই নিয়মে ক্যাপটা আটক করে নেওয়ার পর ক্যাপটা মাঝখানে আমাদের ভেঙে নিতে হবে। দুই ক্যাপের মাথা এইভাবে ধরে আমাদের নিচের ঘের পর্যন্ত মিলিয়ে নিতে হবে। এবার ক্যাপের মাঝের সেন্টারে ইঞ্চিরেপটা বসিয়ে আমাদেরকে 11.5 থেকে 12 ইঞ্চি খোলা রেখে সেলাই দিয়ে নিতে হবে। তো স্বাস্থ্যবান লোকদের জন্য 12 ইঞ্চি, আর একটু স্বাস্থ্য যদি কম হয় তাহলে 11.5 ইঞ্চি। এরপর আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে সেলাইটা দিয়ে নিতে হবে। যদি পায়ের থেকে একটু সেলাইটা বেশি করে দিয়ে নেবেন যেন পায়ের লেখাটা দেখা না যায়। এরপর এই পাইটটা আমাদের এইভাবে চিরা করে নিতে হবে। তো উপরের পাটটা চিরা করে নেওয়ার পর নিচের পাটটা নিচের দিকে চিরা করে দিতে হবে। এই নিয়মে আঙ্গুল দিয়ে ঘষে ঘষে ভালোভাবে বসিয়ে নিতে হবে। এরপর ক্যাপের যে সেলাইটা আছে এই সেলাইটা বডির দিকে রেখে 1 ফিট দূর দিয়ে একটা সেলাই দিয়ে নিতে হবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাইটা দিয়ে দিতে হবে এবং ফাড়ার দিকে এসে আমরা কামিজের সাইড ফাড়া যে নিয়মে ফাড়া রাখি ঠিক একই নিয়মে ফাড়াটা রেখে আমাদেরকে অপর সাইডে সেলাই দিয়ে নিতে হবে। তো যেখান থেকে সেলাই শুরু করেছিলাম ঠিক সেখানেই এসে সেলাইটা আমাদের শেষ করে নিতে হবে। এই নিয়মে সেলাইটা দিয়ে নেওয়ার পর সুতাগুলো ভালো করে কাটিং করে নিতে হবে এবং ক্যাপের দুই সাইডে দুইটা ফিতা গুঁজিয়ে দিতে হবে। তো 1.5 ইঞ্চি চড়া করে আমরা ফিতাগুলো কাটিং করে নিয়েছিলাম। স্যালোয়ারের ফিতা যে নিয়মে সেলাই করি ঠিক একই নিয়মে স্যালোয়ারের ফিতার মতোই সেলাই করে নেব। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটা ফলো করে সাথেই থাকবেন। আপনি সূত্র সহকারে যে কোনো বিষয় কাটিং এবং সেলাই শিখতে পারবেন ইনশাআল্লাহ। তো এই নিয়মে সুন্দর করে আমাদের ফিতাগুলো সেলাই করে নিতে হবে, চিকন মোটা করা যাবে না, তাহলে দেখতে কিন্তু খারাপ লাগবে। তো ফিতাগুলো এই নিয়মে সেলাই করার পর যদি ফিতার মাথায় ফুল ব্যবহার করি তাহলে চার কোনা এরকম একটি কাপড় কাটিং করে কোনাতে ফিতাটা বসিয়ে এইভাবে ভেঙে নিতে হবে এবং সেলাই দিয়ে আটক করে নিতে হবে। তো অপর আরেকটি ফিতা আমাদের এইভাবে একই নিয়মে বসিয়ে একটি সেলাই দিয়ে আটক করে নিতে হবে। এরপর ফিতাগুলো আমাদেরকে উল্টিয়ে নিতে হবে। তো দেখুন এই নিয়মে সুন্দর করে আমরা ফিতাগুলো উল্টিয়ে নেব। এরপর ফিতাটা মাঝখানে একটা ভাঁজ দেবো, এরপর আরেকটা ভাঁজ দিয়ে নেব। এরপর কোনাকুনিতে কাপড়টা এইভাবে কেটে দেবো, এরপর অপর সাইডের কোনাকুনিতে এইভাবে কাপড়টা কেটে দেবো। একটা ফুল হয়ে গেছে। ঠিক একই নিয়মে আরেকটা ফুল আমাদেরকে কাটিং করে নিতে হবে। তো এই নিয়মে কোনাকুনিতে অবশ্যই কেসি দিয়ে কেটে দিতে হবে, নাহলে কিন্তু ফুলটা কোনা সুন্দর হবে না। এই নিয়মে ফুল দুটো সেলাই করে নেওয়ার পর আমাদের ক্যাপের একেবারে শেষে আমাদেরকে একটা ফিতা এভাবে গুজিয়ে দিতে হবে এবং ভালোভাবে টাক দিয়ে নিতে হবে যাতে ফিতাটা ছুটে না যায়। তো একটা ফিতা এই নিয়মে সুন্দর করে টাক দিয়ে নেওয়ার পর অপর সাইডে আরেকটি ফিতা আমাদেরকে ভালোভাবে টাক দিয়ে নিতে হবে এবং সুতাগুলো ভালো করে কাটিং করে নিতে হবে। তো আশা করি ক্যাপটা কীভাবে সেলাই করবেন তা বোঝাতে পেরেছি। এরপর আমাদের নিচের ঘেরটা হেম করে নিতে হবে। তো নিচের ঘেরটা যারা হেম করতে পারবেন না তারা এভাবে একটি ফিট ব্যবহার করতে পারেন। হেম গাইড দোকানে বললেই যে কোনো দোকানেই পেয়ে যাবেন যারা মেশিনের পার্টস বিক্রি করে। তো এই নিয়মে সুন্দর করে টাইট দিয়ে ভালোভাবে লাগিয়ে নেওয়ার পর আমাদেরকে এভাবে প্রথমে চিকন করে একটু হেম করে নিতে হবে। তো যতটুকু পরিমাণ চড়া আমরা হেমটা করব ঠিক ততটুকু পরিমাণ চড়া হেম করে আমাদের শুরু করতে হবে। এরপর গাইড দিয়ে দেখবেন একটা প্যাঁচানো প্যাঁচ আছে, এই প্যাঁচের ভিতরে কাপড়টা এভাবে গুজিয়ে দিয়ে আপনি কাপড়টা শুধু নর্মালি ছেড়ে দিবেন, মেশিন অটোমেটিক হেম করে বের করে নেবে। তো অবশ্যই এই কাপড়টা নিচের দিকে একটু টান রাখবেন আর উপরের কাপড়টা হালকা লুজ রাখবেন। তো যেখান থেকে সেলাই শুরু করেছেন সেখানেই শেষ করবেন। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন।